হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে।
হাই
সুপর্ণা ক্রিয়েশনে সবাইকে স্বাগত।
আজকে সকালে রান্না বান্না
আজ বুধবার, এখন দশটা বাজে।
এই যে দেখো
তা চলো আজকে আমি কি কি রান্না করব সেগুলো তোমাদেরকে শেয়ার করবো, আর কি কি করব সারাদিন সেগুলো।
মাম্মাম খেলা করছে। তা আজকে আমি কি রান্না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
আর এই দেখো মাম্মাম বাবাম খেলা করছে।
তো চলো এগুলো রেডি করি, আসছি তারপর। এই যে দেখো আজকে আমাদের সকালের খাবার, যে টিফিনে সবচেয়ে খাবো আজকে দিয়েছি, আছে, আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আর এদিকে পেঁয়াজ আছে,
আর এই যে আমাদের সকালের টিফিন, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ। আর এই যে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটা দিয়ে আজকে মাখবো, মেখে সকালে টিফিন হবে। ও কাজের থেকে আসলে দশটার সময় আমাদের টিফিন হয়।
হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি আছে। এটা দিয়ে আজকে আমাদের সকালের
আর এই যে দেখো বন্ধুরা, কাঁসার থালা বের করেছি, এতে আজকে খাবো আমরা।
কাজ থেকে আসলে দেখো আমরা
খুব ইচ্ছা হলো আজকে কাঁসার থালা খাওয়ার। আর এই যে গরম ভাত, তা চলো এটা মাখিয়ে নিই।
চলো আজকে খেয়ে নিই, মাখিয়ে আর এই যে আজকের ইচ্ছা হলো কাঁসার থালায় ভাত খাবো, তাই কাঁসার থালা বের করেছি। তা তোমরা কে কে কাঁসার থালা খেতে পছন্দ করো অবশ্যই বলো। তা চলো খাওয়া দাওয়া করে নিই।
এই যে আমাদের সকালের টিফিন, আমরা খেতে বসে গেছি, ওকেও দিয়ে দিয়েছি খেতে। আর কার না ভালো লাগে নিজের মানুষের কাছ থেকে কোনো কিছু গিফট পাওয়ার জন্য আশায় থাকে সবাই। আমি তো প্রচণ্ডই খুশি আজকে, আমাকে যেগুলো নিয়ে এসে দিয়েছে, সে পাঁচ টাকার হোক আর দশ টাকারই হোক, নিজের মানুষের কাছ থেকে জিনিস নেওয়ার মজাটাই আলাদা। তা দেখো আমি না চাইতেই এগুলো এনে দিয়েছে। যারা যারা চার দেয়ালের মাঝে বন্দি থাকো, কোথাও ঘুরতে যেতে পারো না, আর আমি তো যেতেই পারি না, আমার বাবার বাড়ি অনেকটা দূরে, যার জন্য যেতে পারি না। আমি আজকে অনেকটা খুশি, অনেকটা হ্যাপি, সারাটা দিন আমার ভালোই কেটেছে। তো চলো রান্না বান্নাগুলো করি। এই যে শাক, এগুলো আজকে রান্না হবে, শাক ভাজা, মাছের ঝোল। তো চলো মাছটা ধুয়ে নিই, কি মাছ এনেছে দেখি, মাছ এখনো দেখিনি কি নিয়ে এসছে। তো চলো দেখি। আমার সারাদিন এইভাবেই কাটে, ঘরের ভেতরেই থাকি সবসময়, বাইরে কোথাও যেতেও পারি না। কারা কারা এরকম থাকো অবশ্যই বলো। তা দেখি কি মাছ এনেছে। এই যে রুই মাছ বন্ধুরা দেখো। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই। কারা কারা শিলনোড়ায় বাটনা বাটতে পছন্দ করো বলো বন্ধুরা সবাই, আমি তো খুবই পছন্দ করি। এখন কি করা যাবে, মিক্সচার মেশিন যেহেতু নেই আমার, কবে হবে জানি না। তো চলো আমার রান্না হয়ে গেছে। এই যে মেয়েকে এখন খাওয়াবো, খাইয়ে দেবো ওকে, তারপর বাবু খাবে।
আয় মা, বৃষ্টি আসো, তাড়াতাড়ি আসো, কার্টুন দেবো, আসো আসো,
যে জ্বালাতন করছিল প্রচণ্ড, খেতেই চাইছিল না, তাও জোর করে ফোন দেবো ফোন দেবো বলে খাওয়ালাম, নাহলে খুব দুষ্টুমি করে ভাত খাওয়া নিয়ে।
কই আসো আসো মা, আমার সোনা আসো, তাহলে টিকটক ইট দেবো নাই দেবো।
যে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমি এই যে কাঁঠাল খাচ্ছি, আমাদের গাছের কাঁঠাল প্রথম এবছরে। তা টাটা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।